সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, একসাথে জাতি গঠনে আমরা সমান্তরাল লড়াই করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। 11 দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ।
জি, সাংবাদিক ভাইদের অনুরোধ করছি, আপনারা পেছনের দরজা দিয়ে একটু যাবেন। আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা ওখানে আছেন, আপনাদের জন্য হালকা নাস্তার ব্যবস্থা আছে। সাংবাদিক ভাইয়েরা পেছনের দরজা দিয়ে একটু বের হবেন। আমাদের যারা এখানে অন্য ভাইয়েরা আছেন তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, সাংবাদিক ভাইদেরকে অগ্রাধিকার দেবেন। আপনারা একটু আজকে ধৈর্য ধরবেন ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, নেতৃবৃন্দ স্টেজ ত্যাগ করার পরে আমরা বুম দিব ইনশাআল্লাহ। আপনারা পারাপারি করেন না, একটু ধৈর্য ধারণ করেন।